আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। গণিত প্রশ্ন 7 নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আজকের আলোচনা হচ্ছে 7 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর কোণ এ ইকুয়াল 1 সমকোণ, সাইন বি ইকুয়াল হাফ এবং cos theta plus 5 into cos minus sin square equal p। কত বলা হয়েছে, প্রমাণ করো যে cot root 1 minus cos square a equal cos a। প্রমাণ করতে বলছে cot root 1 minus cos square a equal cos a। তাহলে আমরা প্রমাণ করি। দেখো, এখানে লেফট হ্যান্ড সাইড আমরা নিতে পারি cot a root 1 minus cos square a। তাহলে cot, আর আমরা জানি 1 মাইনাস, এখানে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে দেখো sin square plus cos square equal 1। তাহলে আমরা যদি 1টা রাখি, তাহলে আমরা এখানে যদি কি বলে সাইনটা রাখি, তাহলে sin square 1 minus cos square theta। তার মানে হচ্ছে কি, আমরা 1 মাইনাস cos square এর পরিবর্তে লিখতে পারি sin square. এখন আমরা রুটে এবং সাইনে যদি রুটে এবং স্কয়ার যদি কাইটে দিই, শুধু থাকে সাইন আর কট। কটকে যদি আমরা ভাঙাই, তাহলে পাই হইল cos divide by sin। এখানে আছে sin, এখানে সাইনে সাইনে কাটা, থাকে শুধু cos। এই হচ্ছে কি প্রমাণিত, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ প্রুফ। খ নম্বরে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 divided by 2 minus sin square c plus 1 divided by 2 plus tan square c equal 1। এটা কি বলছে আমাকে প্রমাণ করতে বলছে। খ নম্বরে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এ কোণ, কোণ এ 1 এক সমকোণ। তাহলে আমরা লিখতে পারি, তো কি লিখতে পারি দেখো, এক সমকোণ দেওয়া আছে যেখানে, তাহলে আমরা লিখতে পারি sin B equal half। Sin B এখানে দেওয়া আছে কি তোমার sin B equal কত হাফ এখানে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি ত্রিভুজ এবিসি এ কোণ এ এক সমকোণ এবং sin B equal কত হাফ। তো চিত্র মতে আমরা পাই, তাহলে sin C আমরা কি পাই দেখো, এখানে তোমার হচ্ছে 1 রুট রুট টুর উপরে কি করি আমরা স্কোয়ার করি, তাহলে 4 পাই, আর 1 এর উপরে স্কোয়ার মানে 1, তাহলে এখানে 4 থেকে 1 চলে গেলে থাকলে রুট 3। তাহলে আমরা দেখো আমরা লিখতে পারি সাইন সির পরে লিখতে পারি √3 ডিভাইড বাই 2, আর টেন সির পরিবর্তে লিখতে পারি কি আমরা দেখো √3 ডিভাইড বাই 1। এখন আমরা এটা কি আমরা সাইনের সূত্র বসাইছি এবং টেনের সূত্র বসাইছি, ঠিক আছে? আমরা কি না সাইনের সূত্র শুরুতে বসালাম, তারপর টেনের সূত্র বসালাম। তাহলে আমরা এখানে কি পাই? এখানে পাইলো √3, তাহলে টেন সি এর মান পাইলো √3। এখন লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইডে কি লেখা যেতে পারে? যে দেওয়া আছে 1 divided by 2 minus sine square C plus 1 divided by 2 plus tan square C। তাহলে এখন আমরা পাইলাম, দেখো আমরা এটা পাইলাম সাইনের, আমরা কি পাইলাম? সাইনের মান পেয়েছি, সেটা হলো সাইনের মান পাইলাম হলো আমরা √3 ডিভাইড বাই 2, আর টেনের মান পেয়েছি √3। এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। এখন স্কোয়ারে যদি আমরা রুটে কাইটা দেই তাহলে থাকে আমার এখানে 3 আর এখানে থাকে 4, আর এর শুধু থাকে 3। এখন দেখো এটা আমরা লসাগু করতে পারি, লসাগু করলে তোমার 8 1 divided by 8 minus 3 divided by 4 plus, আর এখানে হলো 5 হয়। এখন এখানে যদি আমরা তোমার 8 থেকে 3 চলে গেলে থাকে 5, তাহলে 5 divided by 4 plus 1 divided by 5। তাহলে এখন আমরা লিখতে পারি, এখানে আমরা যদি গুণ করে দিই তাহলে উল্টা যায়, তাহলে এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে উল্টা যায়, তাহলে কি হয় 4 divided by 5 plus 1 divided by 5। এখন আমরা লসাগু করলে কি হয় 5, আমরা পাই কি পাই 5 পাই। দেখো এখানে আমরা 5 পাই, তাহলে 5 5 এর ভিতরে একবার যায় 4, এটা হয় 1 এর সাথে 4 গুণ করলে 4 প্লাস প্লাস, আর 5 এর ভিতরে একবার যায় একের সাথে 1 গুণ করলে কত একই হয়, তাহলে 5 5 হচ্ছে কত কাটাকাটি করলে পাই হলো 1। তার মানে আমাকে এটাই বলছে 1 divided by 2 minus 2 minus sin square c plus 1 divided by 2 plus tan square c equal কত 1। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড রুট। গ নাম্বারে বলছে p equal 2 হলে সমীকরণটি সমাধান করো যেখানে শূন্য শূন্য কোণ। হ্যাঁ, p equals 2 হলে সমীকরণটি সমাধান করো যেখানে শূন্য শূন্য কোণ দেওয়া আছে cos theta plus 5 into cos theta minus sin square theta equal p, এটা দেওয়া আছে। এখন আমরা এবং p equal কত 2 দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি p এর পরিবর্তে 2 লিখতে পারি, তাহলে cos theta plus 5 into cos theta minus sin square theta equal কত, এই p এর পরিবর্তে আমরা লিখতে পারি 2 লিখতে পারি, দেখো এখানে একটা গুণ অবস্থা আছে, আমরা গুণ করে দিই, cos এর সাথে cos গুণ করলে cos square আর 5 এর সাথে cos গুণ করলে 5 cos minus sin square equal 2। তাহলে sin cos square plus তোমার cos square plus 5 cos minus, এখন sin square equal কত? sin square equal to 1 minus cos square। sin square মানে sin এর মানটা বসাইলাম, অর্থাৎ sin কে ভাঙাইলাম, তাহলে 1 মাইনাস cos square pi equal কত? 2। এখন দেখো এখানে আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো, ব্র্যাকেটটা উঠাই দিলে কি হয় দেখো মাইনাসে মাইনাস এবং মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, তাহলে কি হবে cos square plus 5 cos minus 1 plus cos square theta equal কত? 2। এখন আমরা 5 কে যদি দেখো আমরা এই 2টাকে পক্ষান্তর করে দিই, যদি পক্ষান্তর করে 2টা এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে এই পাশে আনলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এখন মাইনাস হয়ে যাবে। এখন দেখো এখানে -1 আর -2 পাইলাম, তাহলে -1 -2 আমরা কি করতে পারি? যোগ করে দিতে পারি, তাহলে কি -3 পাই। আর এখানে একটা cos square আছে, এখানে একটা cos square, তাহলে কয়টা হলো? দুইটা cos square. তাহলে cos square plus 5 cos square 2 cos square theta plus 5 cos square theta minus 3 equal কত? 0। এখন আমরা এটাকে একটা সূত্রের মধ্যে ফেলাইতে পারি। দেখো 2 cos square theta plus এই যে এখানে 5 আছে, তাহলে আমরা লিখতে পারি 6 cos square minus cos square, অর্থাৎ 6টা থেকে যদি একটা চলে যায় থাকে কয়টা আমার? 5টা, আর -3 ইকুয়াল কত? 0। এখন আমরা কি 2 cos, এখানে আমরা 2 cos theta common নিতে পারি, তো এখান থেকে 2 cos theta common নিলে থাকে একটা cos theta, আর এখান থেকে 3 দোকানে কত? 6, তাহলে 3 থাকে। তাহলে আমরা এখানে কি পাই? 2 cos theta into cos theta plus 3। আর এখানে আমরা cos theta শুধু কি নিয়ে গেছে, তাহলে থাকে কি আমার শুধু 1, তাহলে 1 থাকে। এখন এখানে এটাতে কি থাকে? 1 এর সাথে cos গুণ করলে cos square, আর 1 এর সাথে 3 গুণ করলে হচ্ছে কত তোমার 3 ইকুয়াল কত? 0। তাহলে এখান থেকে দুইটা থেকে নিলাম একটা, এখানে আছে cos theta plus 3, আর এখানে আছে কি cos theta plus 3, তাহলে আমরা দুইটা থেকে একটা নিলাম, আর এখানে পাই এলো 2 cos theta minus 1 equal কত? 0। এখন আমরা এই দুইটা থেকে একটা ই করি, তাহলে হয় লিখি cos theta plus 3, এখানে প্লাস আছে পক্ষান্তর করলে কি মাইনাস, যেটা কি তোমার গ্রহণযোগ্য না, ঋণাত্মক, যাহা কি ঋণাত্মক, যাহা ঋণাত্মক, যাহা ঋণাত্মক। অথবা আমরা লিখতে পারি, দেখো অথবা লিখতে পারি আরেকটা পেয়েছিলাম, সেটা হচ্ছে কি 2 cos minus 1 equal 0, তাহলে cosটা এই পাশে রাখি আর 1টাকে 2টাকে যদি পক্ষান্তর করি তাহলে কি হয়ে যাবে? হাফ হয়ে যাবে। তাহলে হাফের মান আমরা জানি কস থিটা হাফের মান হচ্ছে তোমার 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল কত আমার 60 ডিগ্রি। তার মানে দুই পাশ থেকে যদি কস নিয়ে যাই তাহলে আমার থাকে শুধু থিটা ইকুয়াল কত 60 ডিগ্রি। এটি হচ্ছে কি গড় অ্যান্সার। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো।